রক্ষা পাবেন না কোনোভাবেই। দেশে অবস্থান করেন বা বিদেশে অবস্থান করেন, ধুমধারাক্কা টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন। আজকে কত তারিখ? পাশে দেখেন, তিরিশ তারিখের মধ্যে আপনাকে কার্য সম্পাদন করতে বলা হচ্ছে, নভেম্বরের তিরিশ তারিখ। এই তারিখটা যদি আপনি পার হয়ে যায়, কোনোভাবেই এটিকে আপনি আর সলিউশন করতে পারবেন না, সলভের মধ্যে দিয়ে যেতে পারবেন না। আপনারা অনেকেই রয়েছে টিন সার্টিফিকেট করেছেন ফেসবুকে কাজের জন্য, ইউটিউবে কাজের জন্য, বাসায় হয়তো বা বিদ্যুতের মিটারের লাইনের নেওয়ার জন্য বা জমি ক্রয় বিক্রয়ের জন্য, এনি ওয়ার্ক, আপনি স্টুডেন্ট হন, গৃহিণী হন, বেকার হন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, যে কোনো শ্রেণী পেশার মানুষ হলে এই তিরিশ তারিখ নভেম্বরের মধ্যেই কিন্তু সেটা আপনাকে সম্পাদন করতে হবে। জিরো রিটার্ন দিতে যায়েন না। যেই সকল টিন সার্টিফিকেটধারী রয়েছেন, আপনি যদি বিদেশে থাকেন তাহলে আপনাকে অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বার, আপনার মেইল অ্যাড্রেস, আপনার ভিসার সিলের কপি, এগুলা দিয়ে বিস্তারিত একটা মেল করতে হবে e return at the rate e tax N B R gov dot B D. আপনি টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন দিতে যাচ্ছেন, আপনাকে ওটিপি সরাসরি আপনার মেল অ্যাড্রেসে দেওয়া হবে, রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া হবে। আর যারা দেশে আছেন তারা তো e return gov dot B D এই পোর্টালে গিয়ে নিজের এনআইডিতে রেজিস্ট্রেশন করা ফোন নাম্বার দিয়েই কিন্তু রিটার্নটা পরিপূর্ণ করতে পারবেন। এখন প্রশ্ন আসতেছে, আমি যদি রিটার্ন না দেই আমার কি হবে? আপনাকে প্রথম দিকে বাসায় নোটিশ যাবে। নোটিশ যাওয়ার পরবর্তীতে আপনি যদি মনে করেন না আমি নোটিশের কোনো রিপ্লাই দিব না, আপনি যে টিন করেছেন আপনার পাসপোর্ট দিয়ে করেন, আপনি এনআইডিতে করেন, আপনার এনআইডির সার্টিফাইড কপিতে আপনার বাসার নাম্বার, হোল্ডিং নাম্বার বিস্তারিত লেখা আছে। আপনি যখন ওই এনআইডি বা পাসপোর্ট করেছিলেন ওই সময় কিন্তু বিস্তারিত দিয়েছিলেন। তো আপনার বাসায় এসে আইনগতভাবে ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে পারবে। টিন সার্টিফিকেট করা সহজ, কিন্তু টিন করলে এর বিপরীতে রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক, আবশ্যক। আপনি বেকার হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, গৃহিণী হন, যে কোনো শ্রেণী পেশার মানুষ হলে একে জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে টিন সার্টিফিকেট করে ফেলেন, তারা অনলাইনে কোনো ভালো আয়কর আইনজীবীর মাধ্যমে নিজস্ব রিটার্ন দাখিল করবেন। আর জিরো রিটার্ন থেকে সাবধান। জিরো রিটার্ন মানে এই নয় আপনার আয়, ব্যয়, অ্যাসেট, লাইবিলিটি এইগুলা দিতে হবে না, অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। আপনার যদি করমুক্ত আয় থাকে সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতেই হবে না। করমুক্ত আয়ের বেশি যদি ইনকাম থাকে একটা অর্থ বছরে, তখনই আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনি নারী পুরুষ যে কোনো শ্রেণী পেশারই হতে পারেন। অনেকেই বলতে পারেন, ভাই আমি তো একে জুন দুই হাজার চব্বিশের পূর্বে টিন সার্টিফিকেট করেছি, তাহলে আমিও কি রিটার্ন দিব?
হ্যাঁ, অবশ্যই রিটার্ন দাখিল করবেন কোনো অভিজ্ঞ আয়কর আইনজীবীর মাধ্যমে। নিজে যদি ইনকাম ট্যাক্সের আইন ল না বোঝেন, তাহলে আয়কর আইনজীবী ছাড়া, ট্যাক্স এক্সপার্ট ছাড়া রিটার্ন দাখিলের দিকে যাবেন না। পরবর্তীতে আপনি ভুল তথ্য দিয়ে সাবমিট করলে পাঁচ বছরের আপনার কারাদণ্ডের বিধান রয়েছে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনার অর্থদণ্ডের বিধানও কিন্তু রয়েছে। আর এই অর্থদণ্ডটা পাঁচ দশ টাকা না, পনেরো বিশ, সাধারণত ফাইল ভেদে আরও বেশি, হাজার। সো আপনি দেশে থাকুন, বিদেশে থাকুন, রিটার্ন দাখিল করুন, এখনই উপযুক্ত সময় তিরিশে নভেম্বরের মধ্যে। তিরিশে নভেম্বর পার হয়ে গেলে আপনি টাকা পয়সা ছাড়া এই সমস্যার সমাধান করতে পারবেন না, তখন লাগবে হিউজ পরিমাণ অ্যামাউন্ট। আর যাদের একটা অর্থ বছর অর্থাৎ গেল অর্থ বছরে পুরুষ হয়ে থাকলে সাড়ে তিন লক্ষর মধ্যে আয়, তাদের ট্যাক্স দিতে হবে না। আর মহিলাদের ক্ষেত্রে চার লক্ষ টাকার মধ্যে যদি আয় থাকে তাহলে মহিলাদের কিন্তু ট্যাক্স দিতে হবে না, সেটা করমুক্ত আয় আসবে। আপনার অ্যাসেট লাইবিলিটি, আপনার যদি মোটর সাইকেল থাকে বা সাইকেল থাকে, কার গাড়িও থাকে বা মোবাইল বা ইলেকট্রনিক যন্ত্রপাতি থাকে, এগুলোও কিন্তু রিটার্নে দাখিল করতে হয়। তাই সঠিক তথ্য এখনই প্রদান করার উপযুক্ত সময়।